আসসালামু আলাইকুম। আমরা নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আপলোড করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় এবার পাশ মার্ক কত, সেই সাথে আলোচনায় থাকবে ইনকোর্সের মার্ক এবার থেকে কত দেওয়া হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো কিছুদিন আগে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য স্যার এই ইনকোর্স পরীক্ষা নিয়ে বেশ কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন। এখন থেকে ইনকোর্সের খাতাগুলো কিন্তু বোর্ডে চলে যাবে, ঠিক আছে? সো এই ইনকোর্স নিয়ে অনেক বড়সড় একটা পরিবর্তন এসেছে। তো সবকিছু মিলিয়ে আজকে আমরা বিস্তারিত এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি আজকের এই ক্লাসটির মাধ্যমে তোমরা অবশ্যই উপকৃত হবে। শুরুতে আলোচনা করা যাক যে অনার্স তৃতীয় বর্ষে এবার পাশ মার্ক কত। শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে যে কোনো সাবজেক্টে পাশ মার্ক হচ্ছে ফর্টি পার্সেন্ট মার্ক পেতে হবে। কি বললাম, একটু মনোযোগ দিবা, তাহলে খুব সহজে আমি যে বিষয়গুলো তোমাকে বোঝাতে চাচ্ছি তা বোঝাতে পারবো। কি বললাম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে কোনো সাবজেক্টে পাশ করতে গেলে ওই স্টুডেন্টকে ওই সাবজেক্টে ফর্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। তো তোমাদের যে থিওরি সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টের পরীক্ষা কিন্তু আশি মার্কের হয়, ঠিক আছে? তো আশি মার্কের ফর্টি পার্সেন্ট কত হয় বলো তো? আশি মার্কের ফর্টি পার্সেন্ট হচ্ছে থার্টি টু। তাহলে আশি মার্কের মধ্যে পাশ করতে গেলে তোমাকে অবশ্যই বত্রিশ পেতে হবে, বত্রিশে পাশ হবে। কিন্তু এখানে একটা কথা আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ একটা নিয়ম প্রবর্তন করেছেন যেখানে এই আশি মার্কের মধ্যে আলাদাভাবে বত্রিশ পেতে হবে না। কি বললাম, আশি মার্কের মধ্যে আলাদাভাবে বত্রিশ পেতে হবে না। তাহলে পুরো প্রসেসটা কি দেখো, আমরা একটু শুরু থেকে আলোচনা করি। প্রত্যেকটা সাবজেক্টের যে নাম্বার বন্টন বা মার্কস বন্টন করা আছে, ডিস্ট্রিবিউশন করা আছে, এটা দুইটা পার্টে। কি কি? একটা হচ্ছে লিখিত, আর একটা কি বলতো, ইনকোর্স। এই লিখিত পরীক্ষাটা প্রত্যেক বছরে একটা করে ফাইনাল পরীক্ষা হয়, যেটার মোটামুটি মার্কস থাকে প্রত্যেকটা সাবজেক্টে আশি মার্ক করে। কত মার্ক করে? আশি মার্ক করে। যেটাতে প্র্যাকটিক্যাল থাকে সেটা হিসাব আলাদা, ঠিক আছে? আমি মেইন সাবজেক্টগুলোর কথা বলছি যেগুলোর প্র্যাকটিক্যাল নাই। আর বাকি ইনকোর্সে থাকে বিশ মার্ক, যেটা কলেজ কর্তৃপক্ষ কোনো কলেজে একবার নেওয়া হয়, কোনো কলেজে দুইবার, কোনো কলেজে আবার তিনবারও ইনকোর্স পরীক্ষা নেওয়া হয়, ঠিক আছে? এটা টেস্ট পরীক্ষা কিন্তু না, শুধুমাত্র ইনকোর্সের উপর ডিপেন্ড করে তাকে বিশ মার্কস এখানে বরাদ্দ থাকে। তাহলে এখানে আশি আর এখানে বিশ, ইনকোর্স এবং লিখিত মিলে মোট একশো মার্কের মধ্যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগের নিয়ম ছিল যে বাধ্যতামূলকভাবে লিখিততে বত্রিশ পেতে হবে এবং বাধ্যতামূলকভাবে ইনকোর্সে পেতে হবে আট, অর্থাৎ এই দুইটা মিলে চল্লিশ পেতে হবে। দেখো কি বললাম ভিডিও শুরুতেই, যে কোনো সাবজেক্টে পাশ করতে গেলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুসারে তাকে ফর্টি পার্সেন্ট মার্কস পেতে হবে, ঠিক আছে? তো এই হান্ড্রেড মার্কসের ফর্টি পার্সেন্ট কত? Forty mark.
ঠিক আছে? তো একশো মার্কের মধ্যে কোনো স্টুডেন্ট যদি চল্লিশ পায় তাহলে সেই স্টুডেন্ট পাশ করবে। কি বললাম? আগের নিয়ম ছিল বত্রিশ এবং আট আলাদা আলাদা পেতে হতো, কিন্তু বর্তমানের যে নিয়মটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এরকম একটা নিয়ম প্রবর্তন করেছেন যে লিখিততে তুমি কত পাচ্ছ সেটা বিষয় নয়, আবার ইনকোর্সে তুমি কত পাচ্ছ সেটাও বিষয় নয়। তুমি যদি দুইটা সাবজেক্ট মিলায় যদি চল্লিশ পাও তাহলেই তুমি পাশ করবা। আমার কথাটা মনে তুমি বুঝতে পারোনি। এই টপিকের উপর কিন্তু একাধিক ভিডিও আমার আপলোড করা আছে যে ইনকোর্সের সর্বশেষ নিয়মটা কি। এটা অনেকেই বিশ্বাস করে না যে ইনকোর্সে এবং লিখিত দুইটা মিলে পাশ হয়, এটা বিশ্বাস করে না। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেটা সর্বশেষ নিয়ম একেবারে কিন্তু প্রমাণ সহকারে আমি তোমাদের সেই ভিডিওগুলোতে দেখিয়েছি। যদি না দেখে থাকো তাহলে আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা তোমরা দেখে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, ইনকোর্স এবং লিখিত দুটা মিলে কিভাবে পাশ হয়? ধরে নাও লিখিততে একটা স্টুডেন্ট টোয়েন্টি ফাইভ পেল, তাকে পাশ করার জন্য কত প্রয়োজন? ফোরটি প্রয়োজন, ঠিক আছে? তো এই ইনকোর্সে পেল পনেরো, তাহলে লিখিততে পঁচিশ এবং ইনকোর্সে পনেরো দুইটা মিলে যেহেতু চল্লিশ পেয়েছে, ওই স্টুডেন্ট কিন্তু পাশ করে যাবে। আমার কথা কি তোমরা বুঝতে পারলে? তাহলে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষায় পাশ মার্ক কত? পাশ মার্ক হচ্ছে চল্লিশ। এখন লিখিততে একটা স্টুডেন্ট কত পেলো সেটাও ফ্যাক্ট করে না, ইনকোর্সে একটা স্টুডেন্ট কত পেলো সেটাও ফ্যাক্ট করে না, দুইটা মিলিয়ে একটা স্টুডেন্ট পাশ করবে। এখন এই যে ইনকোর্স নিয়ে এত আলোচনা হচ্ছে, এটা নিয়ে আমরা একটু কথা বলি যে ইনকোর্সে কত মার্কস দেওয়া হবে। শিক্ষার্থী বন্ধুরা, ইনকোর্সে কত মার্কস দেওয়া হবে এটা মোটেও আমরা বলতে পারবো না, কারণ এটা টোটালি ডিপেন্ড করে তোমার কলেজের শিক্ষকের উপর। কি বললাম? কলেজের শিক্ষকের উপর এটা নির্ভর করে, ঠিক আছে? কলেজ শিক্ষক যদি চায় পুরো ক্লাসের, মানে একটা ডিপার্টমেন্টের সব স্টুডেন্টকে পনেরো প্লাস দিবে, আবার কলেজ কর্তৃপক্ষ যদি চায় কাউকে বারো প্লাস দেয়, এরকম দেয়, কাউকে আবার কোনো স্টুডেন্টকে বিশ দেয়, ঠিক আছে? তো এটা সম্পূর্ণ টিচারের উপর ডিপেন্ড করে। আর এখন নতুন নিয়ম হচ্ছে ইনকোর্সে একটা স্টুডেন্টকে বাধ্যতামূলকভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, সেই সাথে অবশ্যই এই খাতাগুলো বোর্ডে প্রেরণ করতে হবে, ঠিক আছে? বোর্ড পরীক্ষার মতো ইনকোর্সের খাতাও কিন্তু এখন থেকে বোর্ডে প্রেরণ করতে হবে। কাজেই আগে যেমন একটা স্টুডেন্ট পরীক্ষা দিত দিত না, অনুপস্থিত থাক, ইনকোর্স পরীক্ষা না দিয়েও যেমন স্যারকে ম্যানেজ করার মাধ্যমে ইনকোর্সে মার্কস নিয়ে নিত, ওই নিয়মটা কিন্তু আর চলবে না। তোমাকে বাধ্যতামূলকভাবে ইনকোর্সে ভালো পরীক্ষা দিতে হবে, ইনকোর্সে তোমাকে পরীক্ষায় বসতেই হবে। বুঝতে পারলে কথা? তবে এটা তোমাদের এই বছরে কার্যকর না, আগামী বছর থেকে তোমরা যখন ফোর্থ ইয়ারে থাকবে তখন থেকে কিন্তু এই নিয়মটা অবশ্যই কার্যকর হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এবছরও মোটামুটি আগের মতোই পনেরো বারো কিংবা ষোলো সতেরো এরকমভাবেই তোমাদের মার্কস কিন্তু দেওয়া হবে। তবে ইনকোর্সের ক্ষেত্রে যাদের সাথে শিক্ষকের পরিচিতি থাকে তারা কিন্তু একটু বাড়তি অ্যাডভান্টেজ পায়। মনে করো তুমি আসলে দেখা যায় যে ক্লাস হয় না তো ওইভাবে আমরা কলেজেও যাই না, আমাদের কলেজে আমাদের ডিপার্টমেন্টে কয়জন টিচার থাকে এটাই আমরা হয়তো অধিকাংশ স্টুডেন্টরা জানি না, নাম তো অনেক দূরের কথা, মানে কতজন টিচার আছে এইটাই জানি না। তো যাই হোক, আমাদের টিচারদের সাথে সখ্যতা গড়ে তুলতে হবে, পরিচিত থাকতে হবে, রেগুলার একটু কলেজে গিয়ে তাদের সাথে ভাব বিনিময় করতে হবে। তাহলে একটা যদি পরিচিত থাকে তাহলে কিন্তু এই বিষয়ের মধ্যে আঠারো উনিশ অনায়াসে একটা স্টুডেন্টকে দেওয়া হবে। তো এই ইনকোর্সের মার্কটা কিন্তু টোটালি ফ্রি ফ্রি মার্কস, হ্যাঁ, ভালো পরীক্ষা না দিলেও এই আঠারো উনিশ কিন্তু টিচার দিয়ে দিতে পারে। সো ইনকোর্সে তুমি যদি ভালো মার্কস না পাও তাহলে তুমি ওভারঅল ভালো কিন্তু রেজাল্ট করতে পারবে না। তো ভালো রেজাল্ট করার জন্য এই ইনকোর্স অনেক বড় একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। ইনকোর্সে ভালো মার্ক তোমাকে অবশ্যই পেতে হবে। আর ইনকোর্সে কে কত পাচ্ছে এটা কিন্তু জানার কোনো উপায় নাই, ঠিক আছে? কারণ বোর্ড এটা গোপনীয়তার সহিত তোমার হচ্ছে সরি কলেজ কর্তৃপক্ষ এটা গোপনীয়তার সহিত বোর্ডে প্রেরণ করে থাকে ইনকোর্সের মার্ক। সো এটা মানে কেউ জানতে পারে না ওইভাবে কে কত পাচ্ছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ইনকোর্সে কত পাবে মানে কত দেওয়া হবে এটাও তো তোমাদেরকে মোটামুটি জানিয়ে দিলাম। তো পরীক্ষার খুব বেশি সময় কিন্তু তোমাদের হাতে নাই, সব কিছু মিলিয়েই তোমাকে জোরে সোরে পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি নিতে হবে। তো শেষ সময়ে ভালো প্রস্তুতি গুছিয়ে নেওয়ার জন্য আমাদের একটা কোর্স চালু হয়েছে, সর্বশেষ ব্যাচে ভর্তি চলছে, যে এক যে এক্সাম ব্যাচ, এটা হচ্ছে দশ অথবা বারো তারিখ থেকে শুরু হবে মার্চ মাসের। এর আগে হয়তো রুটিনও দিয়ে দিতে পারে, ঠিক আছে? আর যদি রুটিন দিয়ে দেওয়ার পরও তুমি আমাদের এই ভিডিওটা দেখো তাহলে তোমরা সাজেশন শুধু সংগ্রহ করতে পারো, তখন আর কোর্সে ভর্তির কিন্তু কোনো সুযোগ থাকবে না, ঠিক আছে? আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হও, সাজেশন থেকে শুরু করে রেগুলারলি পরীক্ষা দেওয়ার ব্যবস্থা এবং টোটালি একটা গাইডলাইনের মধ্যে তুমি থাকতে পারবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের একেবারে চূড়ান্ত শর্ট সাজেশনগুলো রেডি হয়েছে। আমাদের কোর্সে ভর্তি হয়ে সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আশা করছি শেষ মুহূর্তে অনেক ভালো একটা প্রস্তুতি নিতে পারবে, আর ভালো প্রস্তুতি মানে ভালো একটা রেজাল্ট। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।